মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহার আর মাত্র দুই দিন বাকি। এর মধ্যে জমে উঠেছে হালিশহর বড়পুলের পশুর হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরবানির পশু এসেছে এই বাজারে। ঈদের আগের দিন পর্যন্ত চলবে পশু বিক্রি। কেননা এই ঈদে ধর্মপ্রাণ মুসল্লিরা যার যার সাধ্য অনুযায়ী প্রিয় পশু কোরবানি দিতে চেষ্টা করেন। বিশাল এলাকা জুড়ে বসা এই হাট ক্রেতা বিক্রেতা আর ব্যাপারীদের হাঁকডাকে সরগরম। হাটে মাঝারি ও বড় গরুর রেকর্ড সরবরাহ। গত বছরও মাঝারি সাইজের গরুর বেচাকেনা বেশি ছিল। এবার ক্রেতা মানেই নজর ছোট গরুতে। তবে খাসি ছোট বড় সব সাইজে বিক্রি হচ্ছে। এই হাটে জাল নোট শনাক্তকরণের পাশাপাশি নানান সুযোগ সুবিধা রয়েছে। রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও, এমনটি জানান হাট সংশ্লিষ্টরা। ক্রেতারা বলছেন, গত বছরের চেয়ে পশুর দাম এবার বেশি চাওয়া হচ্ছে। অন্যদিকে বিক্রেতারা বলছেন, পশুপালনের খরচ আগের চেয়ে অনেক বেড়ে গেছে। বিশেষ করে পশু খাদ্যের দাম গত বছরের চেয়ে প্রায় চল্লিশ শতাংশ বেড়েছে। এর প্রভাব পড়েছে কোরবানির পশুর বাজারে।